আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি মালয়েশিয়ার পাসার সেনি, একটা শহর বা জায়গা বলতে পারি এখানে। তো এখানে আসার পরে মানে এত সুন্দর একটা জায়গা, আসলে এত ফরেনার দেখেন এখানে আছে, ঘুরতেছে তারা, দেখতেছে। এটা আসলে ভাবি নাই যে এত সুন্দর একটা জায়গা। আমাদের বাংলাদেশে যেমন খাল বলি আমরা, এই দেখেন এখানকার খালগুলো কত সুন্দরভাবে ইউরোপ আমেরিকার স্টাইলে সাজানো হয়েছে। দেখেন কত ফরেনার। হ্যাঁ, সামনে একটু আগাই, আপনাদেরকে সাদা চামড়ার এত ফর্সা কিছু মানুষ দেখাই যারা ঘুরে ঘুরে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতেছে। আর বিল্ডিংগুলো দেখেন, এগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং অনেক চমৎকার এই বিল্ডিংগুলো। এগুলো অনেক পুরনো, বাট এমনভাবে আর্ট করা হয়েছে, মানে এটা যে পুরনো ধরার কোনো স্কোপ মনে হয় নেই। আর একটু সামনে আগাই, দেখাই আপনাদেরকে। আমাদের বাংলাদেশে খালের পিছনে, হ্যাঁ, এত কি বলবো, কয়েক কোটি টাকা বা এত সুন্দর পরিবেশ কি কখনো করবে মনে হয়? আমার মনে হয় না। এই দেখেন, এই খালে কিন্তু বাংলাদেশের ঢাকাতে, আমাদের ঢাকাতে যে খালগুলো দেখেন, পানি কিন্তু অনেক নোংরা থাকে, অনেক ময়লা আবর্জনা আমরা খালে ফালাই। এতে করে দেখা গেছে যে আমাদের খালগুলো নষ্ট হয়ে যায়। খালের যে সঠিক পরিচর্যা করা, আমরা কিন্তু সেটা করি না। সো এখানে দেখেন যে কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে এবং এই জায়গাটাকে একটা দর্শনার্থীদের জন্য, যারা মালয়েশিয়াতে নতুন আসছে বা এই অঞ্চলে নতুন আসছে পাসার সানিতে, তাদের জন্য একটা চমৎকার প্লেস তৈরি করে রাখছে। আপনি এখানে ঘুরবেন, দেখবেন, আপনার ভালো লাগবে। লেখা কুয়ালালামপুর এবং পানির ফোয়ারা আছে। আমার কাছে ভালোই লাগছে, আসলে ঘুরতে ভালো লাগে। ভাবলাম যে জায়গাগুলোতে আবার কখন আসি ঠিক নেই, তো কিছু ভিডিও ধারণ করি। আর এই দেখেন একটা গুইসাপ দেখা যাচ্ছে, এটা হচ্ছে গুইসাপ। গুইসাপটা কোথায় যাবে জায়গা খুঁজে পাচ্ছে না। আর এটা সম্ভবত একটা মসজিদ, সম্ভবত না, এটা 100% একটা মসজিদ। ওইখানে উপরে আছে CIBM bank, CIMB bank. মসজিদটা অনেক চমৎকার। এখানকার মসজিদগুলো সবসময় অনেক মানে সুন্দর, সুচারু, মানে চমৎকারভাবে সাজানো থাকে। খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আর একটু জুম করে দেখাই আপনাদেরকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখন আমরা চলে যাব হচ্ছে ওই পার। এই যে ওই পার থেকে এই জায়গাটাকে মানে এক্সপ্লোর করার চেষ্টা করব। এই যে ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে একেবারে ওই মাথায়, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজের কাছে যাওয়ার চেষ্টা করব। এবং আমি রাস্তার এপার চলে আসছি, অর্থাৎ খালের এপার। সো এখন আবার খালের ওপার যাব, ওপার গিয়ে একেবারে ওই ব্রিজের কাছে যাওয়ার চেষ্টা করব। এখানেও কিছু ফরেনার হাঁটাহাঁটি করতেছে, ছবি তুলতেছে। সো আমিও জায়গাটা একটু এনজয় করি, দেখি, পাশাপাশি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো পাসার সেনি যে জায়গা, এই জায়গাটা মূলত বাংলাদেশি মানুষদের জন্য অনেক বিখ্যাত। আমি আসার পরে শুনেছি এখানে যে লোকাল মার্কেট আছে, এই লোকাল মার্কেটে বেশিরভাগ দোকানপাট এবং কর্মচারী হচ্ছে আমাদের বাংলাদেশের। সো এখানে বলতে পারেন যে এখানে আসা মানে একেবারে বাংলাদেশে চলে আসা, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা দোকান ঘাট সব জায়গায় আপনি বাংলাদেশি মানুষ পাবেন। তবে এটা একটা আনকমন প্লেস। এখানে বেশিরভাগ বিদেশিরা আসছে ঘোরার জন্য। তারা হয়তো এখানে কোনো কাজ করে না, জাস্ট এনজয় করার জন্যই মালয়েশিয়াতে আসছে। That's why তারা ঘুরে ঘুরে দেখতেছে, তাদের কোনো কাজ নাই। সামনে যারা আছে চেহারা একেবারে হুবহু জাপানিদের মতো, আর ওই পারে যারা আছে তার পাশেই যে দেখতে পাচ্ছেন, এরা অনেকটা ইউরোপ আমেরিকান মানুষের মতো তাদের চেহারা। আর এই যে ভদ্রলোক বসে আছে অরিজিনাল মালয়েশিয়ান, দেখতে অনেকটা একেবারে ভিলেনের মতো লাগে। যাই হোক, হতেও পারে এখানকার স্থানীয় মানুষ আছে খুব খারাপ, এরা অন্য দেশের মানুষের সাথে মিশতে চায় না, তাদের সাথে খারাপ ব্যবহার করে, এরকম কিছু মানুষ আছে। সো দেখেন ওই যে ওই পার থেকে এপারে চলে আসলাম। আমার ভালোই লাগে ভাই, খারাপ না, ঘুরতে ভালো লাগে, নতুন নতুন জায়গা দেখাতে ভালো লাগে আপনাদেরকে, নিজেও দেখতে ভালো লাগে। হাঁটতেছি পথ ধরে, সামনে সম্ভবত কিছু জাপানিজ হবে, চেহারা স্ট্রাকচার এরকম। আসলে এই দিকটাতে মালয়েশিয়াতে বিশেষ করে আপনার মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, থাইল্যান্ড, চীন, এই যে কান্ট্রিগুলোর মানুষগুলো আছে, ভিয়েতনাম, এদের কিন্তু আপনার চেহারা দেখে বোঝা যায় না যে এরা কোন দেশের, সবারই মনে হয় যে এক দেশের, এইরকম একটা অবস্থা। আর বিশেষ করে তামিলনাড়ুর কিছু মানুষজন ইন্ডিয়ার, যারা অনেক আগে বাংলাদেশে আসছে, দুঃখিত, যারা অনেক আগে মালয়েশিয়াতে আসছে, তারা কিন্তু এখানকার নাগরিকত্ব পেয়েছে। এবং মাঝে মাঝে আমি অনেককে জিজ্ঞেস করি which country you are from, তো কথা বলতে গেলে যখন কোন কান্ট্রি থেকে আসছো কী আসার বিষয়ে কথা বলি, তখন বলে আমরা তো অরিজিনাল মালয়েশিয়ান। তো তখন ওদের চেহারা দেখলে তো মনে হয় না যে ওরা অরিজিনাল মালয়েশিয়ান। তখন যদি জিজ্ঞেস করি যে মানে তোমাদের অরিজিনটা কোথায়, হ্যাঁ দাদা বা তার বাপ অরিজিনটা কোথায়, তখন বলে যে সেটা ইন্ডিয়া। কিন্তু ইন্ডিয়া ওরা পরিচয় দিতে চায় না, ওরা মেইনলি পরিচয় দেয় যে আমরা মালয়েশিয়ার নাগরিকত্ব পেয়েছি, আমরা মালয়েশিয়ান। সো হাঁটতে হাঁটতে কিন্তু দেখেন অনেক দূর চলে আসছি। আর একটু সামনে যাই, ওই যে ব্রিজের উপরে আরও কিছু সুন্দর সুন্দর বিদেশি মানুষ তারা ঘুরছে। এই পর্যন্তই যাব, ওই বেশি যাব না। সো আসতে আসতে একেবারে সেই ব্রিজের কাছাকাছি চলে আসছি। ও মাই গড, এখানে আরেকটা হাইওয়ে দেখেন। হাইওয়ে বলতে একটা ব্যস্ততম জায়গা, Sungai Gombak. Yeah, what a fantastic road and scenario. দেখাই, ব্রিজে ওঠার আগে আপনাদেরকে একটু জাস্ট রোডটা দেখাই। দেখেন কি চমৎকার, এত সুন্দরভাবে সাজাইছে, মাশাআল্লাহ, they are really brilliant. এবং এখানে তাদের কোনো, দেখেন রোডটা একটু দেখাই, কত চমৎকার একটা রোড, তাই না? দেওয়ান বান্দারিয়া, কুয়ালালামপুর, কুয়ালালামপুরের দেওয়ান বান্দারিয়া জায়গাটা দেখেন, জাস্ট লুক ম্যান, ওই মাথা পর্যন্ত দেখেন আপনি। এই যে এটা একটা মসজিদ, হ্যাঁ চমৎকার একটা জায়গা, চমৎকার একটা জায়গা দেখার মতো। মানুষজন ঘুরতেছে, এটা মেবি একটা পর্যটন প্লেস এর মতোই। সো ব্রিজ পর্যন্ত যাই, আবার ব্রিজটা আপনাদেরকে দেখাই, তারপর দেখিয়ে শেষ করি। সামনে দেখেন আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু আছে এখন, দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে ব্রয়লার মুরগির মতো এক্সক্লুসিভ কিছু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর দেখেন এরা একেবারে ঘুরছে, চমৎকারভাবে এনজয় করছে লাইফটাকে মালয়েশিয়াতে এসে। এই ব্রিজই আমাদের শেষ গন্তব্য, আজকে এ পর্যন্তই রাখবো। ইনশাল্লাহ নেক্সট ডে আবার কোথাও গেলে সেটার ভিডিও ধারণ করার চেষ্টা করব। আর এই জায়গার নাম হচ্ছে পাসার সেনি। পাসার মানে হচ্ছে বাজার, সেনি অর্থ কি আমি জানি না। আর কিছু জায়গা আছে সাইবার জায়া, জায়া মানে হচ্ছে শহর। টুকটাক একটু একটু করে মালয়েশিয়ান ভাষা শেখার চেষ্টা করছি। এই দেখেন ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে আসছি। সো একেবারে শেষ পর্যায়ে চলে আসছি এবং এখানেও কিছু দর্শনার্থী যারা দেখতে আসছে, তারা অপেক্ষা করছে, এনজয় করছে, ছবি তুলছে। হ্যাঁ চমৎকার, বোরকা পরে এক সুন্দরী।
Okay, she is smiling and she's look like pretty. Okay, so এই ছিল আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সটে আবার কোথাও গেলে ভিডিও ধারণ করার চেষ্টা করব, আমার ফিলিংস অ্যান্ড এক্সপেরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেষে একটু দেখিয়ে নিচ্ছি সেই খালটা, এটাই অঞ্চলের বিখ্যাত খাল কিনা জানি না। আল্লাহ হাফেজ।